একবারের জন্য আপনি চিন্তা করুন তো, খেলার একেবারে শেষ দিকে সিঙ্গাপুরের এগেনস্টে বাংলাদেশ যে পেনাল্টিটা, সম্ভাব্য পেনাল্টিটা পাওয়া উচিত ছিল, সেটা পেলে কি হতো? ওইটা যে একটা ক্লিয়ার কাট পেনাল্টি, এটা আপনি দেখেছেন, নিশ্চিতভাবেই দেখেছেন, কিন্তু যার দেখাটা ম্যাটার করে সে রেফারি দেখেননি। একটা ইস্যু। দ্বিতীয় ইস্যু, হামজা থ্রু বল দিলেন, রাকিব গোল করলেন। হামজা যখন ওপরে উঠে এসেছেন তখনই কিন্তু চান্সটা ক্রিয়েট করতে পেরেছেন। হামজাকে কি অন্তত দ্বিতীয়ার্ধের শুরু থেকেই ওপরে খেলালে ম্যাচের ফল অন্যরকম হতে পারত? নাম্বার 3, রাকিব, যিনি একমাত্র গোল স্কোরার, যিনি স্ট্রাইকার হিসেবে ম্যাচ শুরু করেছিলেন, শেষের দিকে কোন স্ট্র্যাটেজিক্যাল মুভে কোচ তাকে রাইট ব্যাকে খেলালেন? কি কারণ, কি মনে হয় আপনাদের? নাম্বার 4, শমিত সোম ফার্স্ট হাফে যে অসাধারণ ডেলিভারিগুলো দিয়েছেন, যে থ্রু বলগুলো দিয়েছেন, যে 50-50 চান্সগুলো ক্রিয়েট করার বল দিয়েছেন, দ্বিতীয় হাফে সেই শমিত সোমকে কি আপনি খুঁজে পেয়েছেন? কয়টা বল দেখেছেন শমিত সোমের পায়ে? আলোচনা করার মতো অনেকগুলো জায়গা রয়েছে, তবে সবার আগে আলোচনাটা করা উচিত সিঙ্গাপুর যে প্রথম গোলটা করলো সেটা নিয়ে। লেফট ব্যাক পজিশনের ওই ফুটবলার গোল স্কোরারের আশপাশেও খুঁজে পাওয়া যায়নি, তিনি অন্যদের মতো বল দেখছিলেন। ওই সিচুয়েশনে ওই জায়গায় অপোনেন্টের একজন উইঙ্গার ফাঁকা দাঁড়িয়ে থাকবেন, এই লেভেলের ফুটবল এটা unacceptable, simply unacceptable. Bangladesh goal concede করেছে। দ্বিতীয় গোলটা সিঙ্গাপুর এবং বাংলাদেশের ডিফেন্ডারদের ম্যান মার্কিংয়ের যে বিষয়টা কিংবা খুব কুইক ক্লোজ করার যে ব্যাপারটা, সেটা একটা দারুণ উদাহরণ। কেন আমি কথাটা বলছি? সিঙ্গাপুরের প্লেয়ার গোলবারের অনেক বাইরে থেকে শট নিলেন, মিতুল মার্মা বল ঠেকালেন, রিবাউন্ডে বলটা চলে গেল কার কাছে? ইহসান ফান্দি, যিনি সিঙ্গাপুরের এই স্কোয়াডের বেস্ট পসিবল প্লেয়ার। তিনি বলটা রিসিভ করলেন রিবাউন্ডে, খেয়াল করেন, বলটা রিসিভ করলেন, একটা টাচ দিয়ে ডান পাশে নিলেন, তারপরে শট করলেন, গোল। এই লেভেলের ফুটবলে আপনি খেয়াল করে দেখেন তো, যারা আপনারা নিয়মিত ইউরোপিয়ান ফুটবল দেখেন কিংবা এশিয়ার টপ টিমগুলোর ফুটবল দেখেন, রিবাউন্ডে একজন স্ট্রাইকার বল আসার পরে রিসিভ করছেন, টাচ করে সেটা আবার জায়গা ক্রিয়েট করছেন, তারপরে মারছেন। এই সুযোগ কি পাওয়া যায়? পাওয়া যায় না। বাংলাদেশ ডিফেন্ডারে ক্লোজ ডাউন করতে পারেননি। একটু পেছনে ফিরে যান, ঠিক এরকম একটা বা কাছাকাছি একটা সিচুয়েশন ফাহমিদুল পেয়েছিলেন। বল পায়ে পড়ার পর তিনি সেকেন্ড টাচে বলটা বের করে জায়গা তৈরি করেছেন, তারপরে শট নিয়েছেন। এবং এই যে একটা টাচ দিয়ে জায়গা তৈরি করা, তারপর বারে শট নেওয়া, ওই সময়টুকুর মধ্যে সিঙ্গাপুরের দুই ডিফেন্ডার ফাহমিদুলকে ক্লোজ করে ফেলেছিল, যেটা বাংলাদেশের ডিফেন্ডাররা এহসান ফান্দিকে ক্লোজ করতে পারেননি। আর কি বলি, ওই সময়টাই বা ওই গোলটাই বাংলাদেশকে ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। এখন আসেন ম্যাচের ওই সিচুয়েশনটা, যখন বাংলাদেশ 2 গোল কনসিড করলো, আপনি গ্যালারিতে কোনো শব্দ শুনেছেন? যদি টিভিতেও খেলা দেখে থাকেন বা ফোনেও খেলা দেখে থাকেন, গ্যালারি পুরো নিশ্চুপ। প্লেয়ারদের দেখে মনে হচ্ছিল তারা ঘাবড়ে গেছেন, তাদের শোল্ডার ডাউন।
বাংলাদেশ কখন আবার লাইট আপ হলো? হামজা চৌধুরী যখন উপরে, তার কাছে একটা বল এলো, ফার্স্ট টাচে থ্রু বল দিলেন রাকিবকে, রাকিব গোল করলো। এর পরের বাংলাদেশটুকু আপনি চিন্তা করেন, এর পরের বাংলাদেশ যে ফুটবল খেলেছে, যে প্রেসিংটা করেছে, যে চাপটা দিয়েছে, দুই উইং যেভাবে ব্যবহার করেছে, 3 মিনিটের ব্যবধানে যেভাবে 5টা কর্নার বের করেছে, এই বাংলাদেশকেই আমরা দেখতে চেয়েছিলাম। কোচ কি কারণে শুরু থেকেই হামজাকে এত ডিফেন্সিভ রোলে খেলালেন আমি ঠিক নিশ্চিত না। তিনি হয়তো তার পেছনের অংশটা বা ডিফেন্ডিং অংশটা সেটেল করতে চেয়েছিলেন। 2 গোল খাওয়ার পরে হয়তো তার মনে হয়েছে হামজাকে আর একটু ওপরে উঠিয়ে দিই, এবং সেটা করার ফলে হয়তো সমিত সোমের ক্রিয়েটিভিটির জায়গাটা আর একটু কমে গেছে, কিংবা তিনি যে কোনো কারণেই হোক তার রোলটা প্লে করতে পারেননি। কিন্তু এই যে বাংলাদেশ এতগুলো কর্নার পেল, একের পর এক আক্রমণ করলো, কিন্তু কোনো কর্নার থেকেই বাংলাদেশ ঠিকঠাক মতো একটা গোল করতে পারলো না। গোল করা তো পরের কথা, বারে একটা শট কিংবা হেড রাখতে পারলো না। কেন? প্রথমত হচ্ছে কর্নারের যে ডেলিভারিগুলো ছিল সেই ডেলিভারিগুলো up to the mark. Morsalin 3টা বা 4টা কর্নার নিয়েছে, এগুলো যে আপ টু the mark সেটা বলার মতো সুযোগ আসলে নেই। কর্নার ছিল, বল ভাসিয়ে দিয়েছেন, কখনো ইনসুইং কখনো আউটসুইং, কিন্তু up to the mark delivery হয়নি। আর ডেলিভারি যেমনই হয়েছে ওই ডেলিভারিগুলোকে পজিশন ক্রিয়েট করে, যেটা ভুটানের বিপক্ষে ম্যাচে হামজা পজিশন তৈরি করে হেড করেছিলেন, ওরকম পজিশন তৈরি করে হেড করার মতো অ্যাবিলিটি কারোর মধ্যে দেখা যায়নি। এর সঙ্গে উইং থেকে বারে বারেই ক্রস এসেছে, কিন্তু সেই ক্রসগুলো, ইমনের একটা ক্রস পার্টিকুলারলি মনে করি, ডিবক্সের ভেতরে বাংলাদেশের দুইজন ফুটবলার, সিঙ্গাপুরের দুইজন, ইমন রাইট উইং থেকে ক্রস করলেন একদম সেকেন্ড বার বা ফার পোস্ট ছাড়িয়ে। এই সমস্ত সিচুয়েশনে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একটা ভালো ডেলিভারি, নিজের প্লেয়ারের পায়ে ডেলিভারি কিংবা তার কমফোর্ট জোনের ডেলিভারিগুলো অনেক ইম্পর্টেন্ট। আর ওই ইম্পর্টেন্ট কাজগুলো বাংলাদেশের উইংয়ে যারা খেলেছেন তারা ঠিকঠাক মতো করতে পারেননি। বাংলাদেশ গোল একটা করেছে, আপনি কি হলফ করে বলতে পারবেন বাংলাদেশ ক্লিয়ার কাট গোল করার মতো, আবার বলছি ক্লিয়ার কাট গোল করার মতো কয়টা সুযোগ তৈরি করতে পেরেছে? আপনি খুব বেশি সুযোগ দেখাতে পারবেন না, ম্যাক্সিমাম সুযোগই ছিল 50-50 অথবা 60-40। এই ধরনের সিচুয়েশন যখন আপনার ক্লিয়ার কাট সুযোগ তৈরি হচ্ছে না, এই সুযোগগুলোই কাজে লাগাতে হবে, যেটা বাংলাদেশ কাজে লাগাতে পারেনি। ইভেনচুয়ালি বাংলাদেশ 2-1 গোলে ম্যাচ হেরে গেছে, but Bangladesh played really well. Bangladesh 2-0 গোলে পিছিয়ে থাকার পর নিজেরা যখন গোলটা করলো বা আমরা যখন গোলটা পেলাম, তার পরের বাংলাদেশ আর পুরো ম্যাচের বাংলাদেশ সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশ ওই এক গোল করার পর যে মেন্টালিটি নিয়ে খেলেছে, যে অ্যাগ্রেশন নিয়ে খেলেছে, যে প্রেসিংটা করেছে, যে চাপটা দিয়েছে, সিঙ্গাপুর বারে বারেই মিস্টেক করেছে, কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশ ওই ভুলগুলোর ফায়দা নিতে পারেনি। সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, সেই গোলটাই বের করতে পারেনি। বাংলাদেশ এশিয়ান কাপের যে মূল পর্বে খেলার যে স্বপ্ন, সেটা এই ম্যাচ হারার ফলে অনেকখানি ফিকে হয়ে গেছে, সেটা সত্যি, কিন্তু সম্ভাবনা একেবারে শেষ হয়ে যায়নি। আর এর চাইতেও বড় কথা, বাংলাদেশের ফুটবলে যে নবজোয়ার তৈরি হয়েছে কিংবা ফুটবল ঘিরে মানুষের মধ্যে যে উন্মাদনা তৈরি হয়েছে, যে ভালোবাসার জায়গা আবার ফিরে এসেছে, যে প্রত্যাশা তৈরি হয়েছে, এটা ধরে রাখাটা জরুরি।
ঠিক এটার জন্য দর্শকদের যেমন মন প্রাণ দিয়ে ফুটবলকে সাপোর্ট করতে হবে, গণমাধ্যমকে ওই সাপোর্টটা দিতে হবে, একই সঙ্গে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকেও এই ফুটবল দলটাকে প্রয়োজনীয় যা যা দরকার সব কিছু সাপোর্ট দিতে হবে। বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে, ব্যাড লাক, বাট খুব করে এক্সপেক্ট করছিলাম বাংলাদেশ লাস্ট 25-30 মিনিট যেভাবে খেলেছে, অন্তত একটা পয়েন্ট নিয়ে যদি বাংলাদেশ মাঠ ছাড়তে পারতো তাহলে হয়তো সবচেয়ে ভালো লাগতো।